পরপর দুই শিশুর বার্ড ফ্লু আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে বাংলায়। কলকাতায় এসে আক্রান্ত হয়েছিল এক আড়াই বছরের শিশু, আর এক চার বছরের শিশু আক্রান্ত হয় মালদার কালিয়াচকে। এই ঘটনায় নড়ে চড়ে বসেন রাজ্য সরকার। এরপরে সকলের মনে একটাই ভয় ধরতে শুরু করে যে পোলট্রির ডিম বা মাংস খেলে কোনো বিপদ হবে না তো? বৃহস্পতিবার এই বিষয়ে বিবৃতি দিয়ে সবকিছু পরিষ্কার করে দিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের গতকাল ইলেকট্রনিক মিডিয়া, আজকে খবর কাগজে ডাব্লিউএইচওর অ্যাডভাইজারি পরশু দিন বিকেলে একটা যে এসছে কি এখানে একটা বার্ড ফ্লু মতো কেস হয়েছে, সেটা নিয়ে আমি আপনাদের সাথে কয়েকটা তথ্য রাখতে চাই। মালদাতে একটা বাচ্চার ইনফ্লুয়েঞ্জা কেস হয়েছে। সেই কেসটা আমাদের মালদা মেডিকেল কলেজ আর এনআরএস মেডিকেল কলেজে আমরা রেসপিরেটরি ইলনেস জন্য অ্যাডমিট করলাম। স্ট্যান্ডার্ড প্রোটোকলের ট্রিটমেন্টগুলো হলো। তার স্যাম্পেলগুলো আমরা মার্চ আর এপ্রিল দু মাসে স্যাম্পেলগুলো আমরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে genome sequencing to identify the রিজনগুলো করতে আমরা পাঠালাম। সেই ক্ষেত্রে একটা এইচ নাইন এন টু বলে একটা ভাইরাস স্ট্রেন, যেটা যার যার মধ্যে খুব হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনগুলো খুবই কম, human to animal bird transmission খুবই কম, সেটা পাওয়া গেছে। ফার্স্ট টেস্ট পজিটিভ ছিল, সেকেন্ড টেস্ট এপ্রিল মাসে যে টেস্ট ছিল সেটা নেগেটিভ ছিল। বাচ্চা এখন সুস্থ অবস্থায় আছে। সেকেন্ড কেস আমাদের আরো একটা মিডিয়াতে রিপোর্টেড কেস হয়েছে। একটা আমাদের বাচ্চা কলকাতায় ফেব্রুয়ারি মাসের শেষে ভিজিট করছিল, যখন ও অস্ট্রেলিয়াতে মেলবোর্নে ফেরত গেল, ওখান থেকে একটা কেস পাওয়া গেছে। ওখান থেকে আমরা ইনফরমেশন পেয়েছি কি ওর একটা ইনফ্লুয়েঞ্জা কেস পাওয়া গেছে H five N one variety. এই দুটো কেসে ধরে আপনাদের বলি, প্রত্যেক আমাদের স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, ও এলাকার সিভিয়ার করে আমরা খুব active surveillance in multi discipline severe করে একটা খুব অ্যাক্টিভ সার্ভিলেন্স করা হয়েছে, কিন্তু ওইসব এলাকাগুলোতে বা ওদের কন্ট্যাক্টে কিন্তু কোনো লোকের এরকম কেসগুলো পাওয়া যায়নি। তো ফার্স্ট কি এটা from human to human transmission হয়েছে, that can be ruled out. Secondly, ওই এলাকাগুলোতে আমরা আরও একটা ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেসের রেগুলার সার্ভিলেন্স করে করে যেটা খাসি, জোকাম, সর্দি, খাসি, সেরকমও কিন্তু কোনো বেশি সংখ্যক কেসগুলো যেটা বাড়ে সেগুলো পাওয়া যায়নি। তো first of all human to human transmission কেসগুলো কিন্তু completely ruled out. A R D department ওখানে খুব actively bird survey, poultry bird সার্ভেগুলো করেছে, সেখানেও কিন্তু কোনো ট্রেসগুলো পাওয়া যায়নি। স্যার ওটা নিয়ে বিশদভাবে আপনাদেরকে বলবে। থার্ড কোয়েশ্চেন, এটা এর মধ্যে যেটা আসে, is it a very difficult? No, it is not at all a difficult situation. কোনো আমরা পুরো অ্যাক্টিভ সার্ভিলেন্স করছি। আজকে এখন যখন আমি আপনাদের সাথে কথা বলছি, মালদাতে আমাদের senior joint D H S level officer surveillance অ্যাক্টিভিটিতে আছে, ওখানেও কথা হয়েছে। There is no case of human to human transmission পাওয়া যায়নি। কোনো পোলট্রি বার্ড মারা যাওয়ারও খাবার আমরা কিন্তু এখন অবধি পাইনি, খুব অ্যাক্টিভ সার্ভিলেন্স করার পরে।
এর মধ্যে কিন্তু আরো একটা জিনিস আপনাদেরকে আবার আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, there is no reason to be panic as of now because there is no transmission of the disease, one. Secondly, health department issues no advisory on any kind of restriction on the consumption of poultry products. Chicken, ডিম, হাঁস এগুলো যারা সেবন করে তাদেরও কিন্তু কোনো সতর্কতা বার্তা নেই। Everything is absolutely normal because we have been active. In fact, we must appreciate the teams who are involved in surveillance, both in health and animal resource development department, কি খুব অ্যাক্টিভলি ওনারা সার্ভিলেন্স করে ফার্স্ট কেসগুলোকেও কিন্তু আমরা অ্যাক্টিভ সার্ভিলেন্স মধ্যে নিয়েছি। আমাদের সার্ভিলেন্স সিস্টেম খুবই strong. There is no problem, there is no issue of panic, and there is no advisory for any kind of restriction on the poultry product.
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অরিন্দম, দেখাবো আপনাদের।
মালদা এবং কলকাতায় দুটো বাচ্চার শরীরে বার্ড ফ্লুয়ের ইনফ্লুয়েঞ্জার হদিশ পাওয়ার পর যথেষ্টই আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এই নিয়েই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সরাসরি সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টা জানানো হয়। রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বা এই বার্ড ফ্লু সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকম কোনো অ্যাডভাইজারি ইস্যু করারও প্রয়োজনীয়তা নেই বা স্বাস্থ্য দপ্তর থেকে ইস্যু করছে না। তার কারণ যে দুটো ক্ষেত্রে এই ভাইরাস তারা পেয়েছে সেগুলো সেরকম গুরুতর কিছু নয়, বা তারা কিন্তু সেই যে এরিয়া অর্থাৎ মালদা যেখানে এই একটি শিশুর শরীরে ভাইরাস পাওয়া গেছিলো বা কলকাতা যেখানে একটি শিশুর শরীরে ভাইরাস পাওয়া যায়, যেটা সেই শিশুটি যখন বাইরে চলে যায় অর্থাৎ অস্ট্রেলিয়া চলে যায়, সেখানে যাওয়ার পর সেখান থেকে পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে অর্থাৎ পশ্চিমবঙ্গকে জানানো হয় এবং তারপরে কিন্তু স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই দুটো জায়গার পুরো জায়গা সার্ভেলেন্স করা হয় এবং সেখানে বিভিন্ন স্যাম্পল কালেক্ট করা হয়। করার পর কিন্তু সেই স্যাম্পলগুলোকে তারা ল্যাবরেটরিতে পাঠায় এবং সেখানকার যে রেজাল্ট এসছে এবং সেই রেজাল্টের ওপরে ভিত্তি করে কিন্তু স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য অধিকর্তা সরাসরি জানাচ্ছেন যে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই বা বার্ড ফ্লুর যে সিমটম সেটাও কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না বা এই যে বিষয়টা সেটা কিন্তু ছড়িয়ে পড়ার যে আশঙ্কা সেটাও নেই, সে এই পুরো বিষয়টা কিন্তু রেস্ট্রিক্টেড রয়েছে। এর পাশাপাশি স্বাস্থ্য অধিকর্তা যে বিষয়টা জানাচ্ছেন যে খাওয়ার ক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো রেস্ট্রিকশন নেই, অর্থাৎ ডিম বা পোলট্রির মুরগি বা হাঁস এই খাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো রেস্ট্রিকশন নেই। তার কারণ পোলট্রির মুরগি নিয়েও কিন্তু তারা স্যাম্পল টেস্ট করেছে, অর্থাৎ মালদহের যেখানে এই ভাইরাস পাওয়া গেছে সেখানেও তারা টেস্ট করেছে এবং সেখানেও কিন্তু কোনো রকম এই ধরনের কিছু তারা পাচ্ছে না যেখানে আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে বা এই মুহূর্তে সেই পোলট্রির মুরগি বা হাঁস এমনকি ডিম খাওয়া বন্ধ করার প্রয়োজনীয়তা রয়েছে।
পাশাপাশি ডাব্লিউএইচওর পক্ষ থেকেও এখনো পর্যন্ত এরকম কোনো রকম নির্দেশিকা জারি করা হয়নি বলেই কিন্তু স্বাস্থ্য অধিকর্তা জানিয়েছেন যে কোনো খাবার ক্ষেত্রে বা কোনো রকম কোনো রেস্ট্রিকশন, কোনো নির্দেশিকা প্রয়োজনীয়তা রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বার্ড ফ্লুয়ের জন্য। কারণ স্বাস্থ্য অধিকর্তা কিন্তু সরাসরি জানাচ্ছেন যে তারা স্যাম্পল কালেক্ট করে সব রকম টেস্ট করেছেন, যে দুটি জায়গা থেকে মূলত এই বার্ড ফ্লুয়ের খবর এসেছিল বা যে bird flu influenza virus detect হয়েছিল, সেই দুটো জায়গার জায়গার ক্ষেত্রে কিন্তু তারা স্যাম্পল কালেক্ট করেছে এবং সেই সমস্ত স্যাম্পল তারা পরীক্ষা করেছে, টেস্ট করেছে, করে কিন্তু তারা যেটা দেখতে পাচ্ছে বা যে রেজাল্ট এসছে তাতে বার্ড ফ্লুয়ের কোনো রকম কোনো আশঙ্কা বা বার্ড ফ্লু নিয়ে কোনো রকম কোনো আতঙ্কিত হওয়ার কারণ কিন্তু রাজ্য সরকার দেখতে পাচ্ছে না। আর সেই জন্যই তারা কিন্তু সাংবাদিক মাধ্যমদেরকে অর্থাৎ সাংবাদিক সম্মেলন করে এই জিনিসটা জানিয়েছেন যাতে সাধারণ মানুষ আতঙ্কিত না হয় এবং কোনো রকম খাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে যাতে কোনো ভয়ের সঞ্চার না হয় বা কোনো ভুল ধারণা বা কোনো কোনো রকম কোনো ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে দানা বাঁধে এবং কোনো আতঙ্কের সৃষ্টি হয়। সেই জন্য স্বাস্থ্য দপ্তর সরাসরি জানাচ্ছে যে এই দুটি ক্ষেত্রে, একটি মালদা এবং একটি কলকাতা, যেখানে দুটি বাচ্চার শরীরে বা বার্ড ফ্লুয়ের যে ইনফ্লুয়েঞ্জা তার হদিশ পাওয়া গেলেও সেটা কিন্তু সংক্রমণের কোনো বিষয় থাকছে না বা এই মুহূর্তে আতঙ্কের কোনো জায়গা থাকছে না। তাই কোনো খাবারের ক্ষেত্রে অর্থাৎ ডিম বা পোলট্রির মুরগি বা পোলট্রির হাঁস, কোনো খাবারের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো রেস্ট্রিকশন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।